তো এই যে দেখতে পাচ্ছেন overtime bd, এই অ্যাপস নিয়ে আমি আর একটা ভিডিও করেছিলাম। তো সেই ভিডিওতে অনেকেই বুঝতে পারে না আমার কথা। তো আজকের ভিডিওতে আমি সেই কথাগুলো বলবো। তো এই অ্যাপসের কাজটা কি, এই কাজটাই আজকে আপনাদেরকে প্রপারলি বোঝা দেব। আমরা যারা জব করি তো সেখানে একটা নির্দিষ্ট হর্স থাকে, ঘন্টা থাকে। 8 ঘন্টা পরে যে ডিউটিটা হয় সেটা হলো ওটি হিসাবে গণনা করা হয়। তো আমরা সেই ওটিটা যে লিখব, লেখার কথা মনে থাকে না। কলম খাতা যে লিখব, কলম খাতায় যে আমরা লিখব, আমাদের ডায়েরিতে যে আমরা লিখে রাখবো, সেটা আমাদের মনে থাকে না। যার কারণে আমাদের মাস শেষে কত ঘন্টা overtime হলো সেটা আমাদের মনে থাকে না, এবং মাসের শেষে গিয়ে যখন গোলমাল হয় আমরা সঠিক তথ্যটা পাই না। যদি আজকের ভিডিওটি আপনি ফুল কন্টিনিউ করেন, এই সমস্যা আর হবে না আপনার। এই মোবাইল ফোন থেকেই আপনার overtime টা কাউন্ট করে রাখতে পারবেন। কিভাবে এই প্রসেসটাই আজকে আমি আপনাদের দেখিয়ে দেব। এবং আগের এই ভিডিও থেকে আমি ভালো একটা রেসপন্স পাইছিলাম বিধায় আজকের এই ভিডিওটা নিয়ে আসলাম ফের। তো আপনারা এই overtime bd অ্যাপসটা আপনারা প্লে স্টোর থেকে পেয়ে যাবেন। এই যে দেখুন, এই যে এখানে যে overtime bd লেখা, এটা লিখে আপনারা প্লে স্টোরে সার্চ করলেই পেয়ে যাবেন। তারপরে আপনাদের আমি আইকনটা দেখিয়ে দিই। এই যে দেখুন, এটা হলো my overtime BD. Play store থেকে এটা ওপেন করে নেবেন। তো ওপেন করার পরে এখানে আপনারা কি করবেন, এই যে অ্যাট হর্স, আপনারা এখানে ট্যাপ করবেন। তো এখানে আপনি কোন ডেটে কাজ করছেন, কত তারিখে আপনার overtime টা হয়েছে। ধরেন আমার এখানে 28 তারিখে, 28 তারিখের উপর ট্যাপ করব। ট্যাপ করার পরে আপনি ডে করেছেন না নাইটে করেছেন, এই যে দেখুন regular, regular overtime, day, night, holiday, leave, off day. এখানে যদি আপনার বন্ধ থাকে এখানে এটার উপর ট্যাপ দিবেন। আর যদি হয় যে ডে, আপনি ডে এর উপরে ট্যাপ করবেন। ডে এর উপরে ট্যাপ দিয়া আপনি এখানে কত ঘন্টা overtime করেছেন, আমি এখানে ধরেন 2 ঘন্টা দিব, আমার 2 ঘন্টা overtime ধরেন দিয়ে এটা আমি এখানে সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পরে আপনি এটা দেখবেন কোথায় গিয়ে, এই যে লিস্ট, আপনি লিস্টে আসবেন। লিস্টে আসলে পারি এখান থেকে দেখতে পারবেন এই overtime টা। তো এখানে আমি ডাটা কানেক্ট থাকার পরে এখানে অ্যাডটা চলে আসতেছে, যেহেতু আমি অ্যাপসে ফ্রিতে করতেছি, দেখতেছি। তো দেখুন এই যে রেগুলার ডে আমার এখানে 2 ঘন্টায় অ্যাড হয়ে গেছে। তো এইরকমভাবে আপনারা overtime কাউন্ট করে রাখতে পারবেন। এবং এখানে খালি কাউন্টই না, আপনাদের যে বেতনের যে একটা ক্যালকুলেশন আছে, overtime ওটিটা আছে, আপনাদের যে overtime এর ওটি হার কত, এটাও দেখতে পারবেন এই অ্যাপসে থেকে। এই যে টিক মার্ক দেওয়া, এটাতে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এই যে দেখুন মেন স্যালারি, মেন স্যালারি কত, ধরেন 14,230 টাকা ধরলাম আমি। টোটাল overtime এখানে ধরেন 1 ঘন্টা। দেওয়ার পরে এই যে ক্যালকুলেশন, এখানে ট্যাপ দিলে পরে এই যে দেখুন এখানে রেট হলো 75 টাকা 51 পয়সা, আপনার হলো overtime এর রেট। এইভাবে আপনারা এখানে overtime এর রেট বাই করতে পারবেন। তো এই ছিল এই overtime বিডির একটা হিসাব বা লিস্ট। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।